মাছ তোলা এবং কলা চুরি নিয়ে যাওয়া, এটা কোন প্রেক্ষাপটে ঘটনা ঘটছে? কেউ দু একজন তো বলতেছে এটা জোর করে নিয়ে গেছে, সে এই জমি, পুকুরে মাছ চাষ করছিল, কলা বাগান করছিল, নিয়ে গেছে। তো এই প্রেক্ষাপটে আসলে ব্যাখ্যাটা কি, কেন এটা করলেন? আমরা জানতে পারলাম যে গ্রামের অনেকের স্বার্থেই কাজটা করা হয়েছে। আপনার মুখ থেকে একটু শুনি।
আচ্ছা, আমার নাম মোহাম্মদ তোতা মিয়া। এটা স্বার্থে, আমরা ব্যক্তিগত কোনো স্বার্থ না। আচ্ছা। এটা যা এনা আছিন একটা মেয়ে, তাকে জোরে এন থেকে খেদাইছে, মারিয়া ধরিয়া এই আঞ্জুরা।
কারা খেদাইছে? আঞ্জুরা।
এটা কতদিন আগের ঘটনা?
দিলু আঞ্জুরা, হ্যাঁ।
কতদিন আগের ঘটনা?
এটা আওয়ামী লীগ আমলে।
আওয়ামী লীগ আমলে।
তখন গ্রামের স্বার্থে, তারার স্বার্থে
এই পুকুর আপনারা উদ্ধার করছেন।
উদ্ধার করছি।
এখন এই যে একই প্রশ্ন করবো, যে এছাড়া তো আরো পাঁচটি পুকুর আছে, তাহলে সেগুলির মধ্যে আপনারা হস্তক্ষেপ করেন নাই?
হ্যাঁ, না তো আমরা, হেরা তো কোনো ব্যতিক্রম করছে না।
তারা ব্যতিক্রম করছে না।
এটা ওরাও তো এই বাবুর আমলে পুকুরগুলির খাইতেছে, মালিক। এরা বাবা খাইতে আছে।
না, কথা হচ্ছে এখন যেহেতু আপনারা গ্রামবাসী সিদ্ধান্ত নিয়েছেন, মল বিশ্বাসের সম্পত্তি আর পড়া থাকবে না, এটা তার কেয়ারটেকারকে বুঝাই দেওয়া হবে। তো সেক্ষেত্রে তো আপনাদের সবগুলিই বুঝাই দেওয়া উচিত, একটা কেন?
সবই দাবি আমাদের দাবি, এরপর একটা ঘর ছিল এখানে, ঘরটার আমরা দাবি, ঘরটা যেন হয়ে যায়।
এই ঘরটা যেন আমাদের করে দেওয়া হয়।
আইতাছে দীপকের।
হ্যাঁ, এগুলো
দরকার লাগে আমরা গ্রাম থেকে টেহা গায়া ঘর বান্ধে দিতাম।
যা আছে সব কিছু। ঘর তো আছে এখানে।